নমস্কার সম্মানিত দর্শক বিন্দু, যেরকমটা আপনাদেরকে বলেছিলাম যে 18ই জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM kisan টাকা রিলিজ করবে, তো আজকে কিন্তু 5টার পরে সেই টাকা রিলিজ করেছিল এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা অলরেডি ঢোকা শুরু হয়ে গিয়েছে। তার লাইভ প্রমাণ দেখাচ্ছি, দেখুন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই কৃষকটির 2000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এখানে এবং DBT/government লেখা রয়েছে এবং ওনার 18/6/2024 তারিখে টাকা ঢুকেছে। এটা কিন্তু ওনার pm kisan প্রকল্পের টাকা। তারপরে দেখুন আরেকটা দেখাচ্ছি, তো এখানেও দেখতে পাচ্ছেন 18/6/2024 তারিখে ওনার ইউকো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমরা আপনাদেরকে ইউকো ব্যাংকের এম পাসবই একদম চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে APBS দিয়ে pm kisan BEN instalment 11, অর্থাৎ ওনার 11তম কিস্তির টাকা ঢুকেছে, তাই 11 লেখা রয়েছে। তো এনার 2000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো বুঝতেই পারছেন আজ কিন্তু pm kisan প্রকল্পের টাকা 5টার পরে ছাড়া শুরু হয়েছে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসা ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা অপেক্ষা করুন, যদি আপনাদের টাকা না ঢুকে থাকে কিছুক্ষণ অপেক্ষা করুন। আজকে না ঢুকলেও আবার কালও টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা অপেক্ষা করে থাকুন। টাকা ঢোকা এই শুরু হয়েছে, আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু সকলেরই টাকা ঢুকে যাবে। তো আপনাদের ব্যাংকে টাকা ঢুকেছে কিনা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।